তোমরা দেখছো তোমাদের ইউটিউব চ্যানেল jibon dorshon। তোমরা জানো কাল অক্ষয় তৃতীয়া। তো অক্ষয় তৃতীয়ায় কি করা উচিত আর কি করা উচিত নয় বা অক্ষয় তৃতীয়ার সম্বন্ধে আমরা আজকে মোটামুটি সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করব। দেখো, আশা করি তোমরা যদি এই নিয়মগুলো পালন করতে পারো বা কাজগুলো করতে পারো তাহলে তোমাদের কিন্তু এই বছরটা বা এই দিনটা অনেক বেশি সুন্দর যাবে। তো কি কি করতে হবে কি কি করতে হবে না, আমরা দেখো কয়েকটা কোশ্চেন লিখে রেখেছি যে অক্ষয় তৃতীয়া সম্বন্ধে, সেই জিনিসগুলো আমরা আজকে জানবো।
কোশ্চেন দেখো, অক্ষয় তৃতীয়া তিথিটা এত গুরুত্বপূর্ণ কেন?
তোমরা হয়তো অনেকেই জানো যে এই অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান পরশুরাম যে ছিলেন তার জন্ম জয়ন্তী বা তার জন্মদিন। এটা একটা পয়েন্ট এই দিনটা এত গুরুত্বপূর্ণ হওয়ার জন্য। আর একটা পয়েন্ট কি, বহু তপস্যার বলে ভগীরথ রাজা অর্থাৎ রাজা ভগীরথ ভাগীরথী নদী বা গঙ্গা নদী যে আছে তাকে আমাদের মর্তে নিয়ে এসেছিল। এটা একটা পয়েন্ট। আর একটা পার্ট হচ্ছে বেদব্যাস ছিলেন যে, বেদব্যাসের মুখনিসৃত বাণী গণেশ এই দিন মহাভারত আকারে লেখা শুরু করে দিয়েছিলেন। এটা একটা পার্ট। তো এতগুলো ভালো ভালো জিনিস। ও আরো একটা পার্ট আছে যেটা হচ্ছে কুবের দেব যে আমাদের আছেন, কুবের দেব তপস্যা করে, মা লক্ষ্মী তপস্যা করে এই দিন বহু ধন সম্পত্তি লাভ করেছিল। তো এতগুলো প্লাস পয়েন্ট, এতগুলো পার্ট হওয়ার জন্য এই তৃতীয়াটাকে আমরা অক্ষয় তৃতীয়া বা বলে থাকি। যদি এই গুরুত্বটা বুঝতে পারছো তোমরা নিজেরাই যে এতগুলো জিনিস হচ্ছে।
পয়েন্ট আমরা আলোচনা করব, অক্ষয় তৃতীয়ায় কোনো পাপ বা পুণ্য যদি আমরা করি তাহলে কিরকম ফল হয়। দেখো, অক্ষয় তৃতীয়া কথাটির অর্থই হলো অক্ষয় তৃতীয়া, অর্থাৎ এই তিথিতে যে কোনো জিনিস অক্ষয় হয়ে যায়। তুমি যদি পাপও করো সেটাও অক্ষয় হবে, যদি তুমি পুণ্য করো সেটাই অক্ষয় হবে। আমরা জানি পৃথিবীতে প্রত্যেকটা জিনিসই বা সারা বিশ্বে প্রত্যেকটা জিনিসই ক্ষণস্থায়ী, কোনো না কোনো দিন সেটা ক্ষয় হয়ে যায়। কিন্তু এই বৈশাখ মাসের এই অক্ষয় তৃতীয়ার দিনটাই একমাত্র এক্সেপশনাল, একমাত্র ব্যতিক্রম, যেই দিনে যিনি কোনো জিনিস ক্ষয় হয় না। বন্ধুরা, যদি তোমরা পুণ্য করতে পারো সারা জীবন আজীবন পূর্ণ পর্যন্ত এই পুণ্য তোমাদের সঙ্গে থাকবে। আর যদি তোমরা পাপ করো এই সময়টা, তাহলেও সেটা কিন্তু আজীবন পর্যন্ত থেকে যাবে। পরের পয়েন্ট আলোচনা করি। পরের পয়েন্ট দেখো, এই দিনটা আমরা কি কি ভাবে করে কাটাবো। তোমাদের আগেই বললাম এই দিন রাজা ভগীরথ গঙ্গাকে মর্তে নিয়ে এসেছিল। তাই সবার প্রথমে তোমাদের উচিত হবে যে এই দিন সকালবেলায় নিজের প্রাতকৃত্য কাজ বা যে প্রথম সারির যে কাজগুলো আছে সেগুলো করবার পরে গঙ্গায় যাবে, গঙ্গায় গিয়ে অবশ্যই স্নান করবে এবং সেই গঙ্গাতে দাঁড়িয়ে সূর্যার্ঘ্য দেবে। সূর্যের পুজো যদি পারো সেটা করা উচিত, সূর্যের দ্বাদশ নাম জপ করতে পারো এই সময়টা। এবং তারপরে বাড়িতে এসে লক্ষ্মী, গণেশ, নারায়ণ, শিব যে কোনো কারোর পুজো বা এই সব কটা পুজো তোমরা করতে পারো।
এদের প্রসাদ তোমরা নিতে পারো এবং প্রত্যেককে প্রসাদ দিতে পারো। এতে দেখবে তোমাদের এই যে পূর্ণ ফলটা, অক্ষয় তৃতীয়ার যে আমি বারবার বললাম যে অক্ষয় তৃতীয়ায় যে পূর্ণ ফল কখনো ক্ষয় হয় না, এটা দেখবে তোমাদের পুণ্যটা কোনোদিন ক্ষয় হবে না, উত্তরোত্তর বাড়তে থাকবে।
এই দিনে কি কি দান করা উচিত?
এই দিন তোমরা জানো যে শাস্ত্রে আমাদের ব্যাখ্যা আছে দান করবার, অর্থাৎ অক্ষয় তৃতীয়ায় দান করলে তারও পুণ্যফল অনেক অংশে বৃদ্ধি পায়। তাই তোমরা চেষ্টা করবে অন্ন, বস্ত্র এবং জল দান করতে। জল দান তো ওইভাবে হয় না, কোনো পাত্রের মধ্যে ভর্তি জল সেটা দান করবে এবং কিছু দক্ষিণা দান করবে, দেখবে তোমাদের জীবনটা আরো বেশি সুন্দর হবে।
তৃতীয়া, এই তৃতীয়া তিথিটা শুরু হবে এবং শুভ পুজো মুহূর্ত কখন, কোন সময় গঙ্গায় স্নান করতে হবে, এই নিয়ে এখন আলোচনা।
তোমরা শুনতে পেলে এতক্ষণ অক্ষয় তৃতীয়ার দিনটা এত গুরুত্বপূর্ণ কেন সেই নিয়ে আলোচনা করলাম, কি কি দান করতে হবে, কিভাবে পুজো করতে হবে এবং সকালবেলাটা কিভাবে কাজ করতে হবে সেই দিনটা, তো এতক্ষণ সেই সম্বন্ধে আলোচনা করলাম। কিন্তু অক্ষয় তৃতীয়ার যে তৃতীয়া তিথি, এই নিয়ে এখন আলোচনা আমরা করিনি। তো কখন তৃতীয়া তিথি লাগছে সেই সেটা আজকে এখন আমি বলে দিচ্ছি। ইংরেজি টেন্থ মে দু হাজার চব্বিশ, বাংলা সাতাশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ শুক্রবার সকাল পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে শুরু হবে তৃতীয়া তিথি এবং শেষ হবে চারটে একান্ন মিনিটে। আমি আরেকবার টাইমটা বলছি, পাঁচটা ছেচল্লিশ মিনিটে শুরু হবে সকালবেলায় এবং রাত চারটে একান্ন মিনিট পর্যন্ত তৃতীয়া তিথি থাকবে। পুজোর সময় কখন? তোমরা যারা গণেশ পুজো বা লক্ষ্মী গণেশ পুজো করবে, আমরা জানি এই দিন অনেকে হালখাতা পুজোও করে, তো সেক্ষেত্রে তোমাদের সকাল সাতটা পঁয়ত্রিশ থেকে শুরু করে বারোটা আটচল্লিশ পর্যন্ত একটা খুব ভালো সময় এবং তারপরে বারোটা আটচল্লিশ থেকে দুটো দুটো বত্রিশ পর্যন্ত খুব ভালো সময় তোমাদের থাকবে। আরেকটা কথা, গঙ্গা স্নান তোমাদের কখন করা উচিত? একদম ভোরবেলা তোমরা গঙ্গা স্নান করবে, এতে পুণ্যফল অনেক অংশে বৃদ্ধি পাবে। টাইম হচ্ছে পাঁচটা ছেচল্লিশ থেকে বারোটা বত্রিশের মধ্যে। আমি সময়গুলো তোমাদের জানিয়ে দিলাম, বলে দিলাম। দেখো মোবাইলের স্ক্রিনের নিচের দিকেও এই টাইমটা আমরা লিখে দিয়েছি, তোমরা দেখে নাও এবং এই টাইম মতো তোমরা পুজো এবং গঙ্গা স্নান করো, দেখবে অনেক বেশি ভালো হবে।
লাস্ট পয়েন্ট সম্বন্ধে আমরা আলোচনা করছি।
এই অক্ষয় তৃতীয়ার দিন তোমরা বন্ধুরা একটা কাজ করো, কোনো কালো কালারের কোনো শার্ট বা কোনো জামা তোমরা কিনবে না, পারলে লাল কালারের কিছু জামা বা কিছু কিনে ভগবানকে দান করতে পারো। আর একটা কথা, অক্ষয় তৃতীয়ার দিন কুল পুরোহিত বা ব্রাহ্মণ যারা থাকবেন তাদেরকে যদি তোমরা সন্তুষ্ট করতে পারো দক্ষিণা দিয়ে বা বিভিন্ন বর্জ্য অন্ন বস্ত্র যেগুলো বললাম এগুলো যদি দান করতে পারো, যদি সংকল্প করেও দান করতে পারো, তাহলে দেখবে তোমাদের বৃহস্পতির প্রভাব যদি খারাপ থাকে বা আরো গ্রহের যদি প্রভাব খারাপ থাকে, সেক্ষেত্রে অনেক অংশ এগুলো কেটে যায়। আর আর একটা কথা যেটা হচ্ছে, এই সময় আমাদের শাস্ত্রে সোনা কেনার সময় বলা হয়, অর্থাৎ অক্ষয় তৃতীয়ায় অনেকে বিশ্বাস করে, অনেকে শাস্ত্রেও আছে যে ঘরে সোনা কিনে আনা, কেননা জানে এই দিনটা হচ্ছে অক্ষয়, অর্থাৎ সোনা কিনলে সেই সোনাটা কখনো ক্ষয় হয় না। কিন্তু সবার পক্ষে এটা সম্ভব হয় না সোনা কেনা, তাই সোনার বদলে তোমরা একটা কাজ করতে পারো, পঞ্চশস্য বা যব, পাঁচ টাকার পঞ্চশস্য বা যব তোমরা নিয়ে আসতে পারো। নিয়ে এসে লক্ষ্মী ঠাকুরের চরণে তোমরা রাখতে পারো সেদিন রাতে, মনে মনে মনস্কামনা করতে পারো এবং সেই জিনিসটা রান্নাঘরের পরের দিন রান্নাঘরের কোনো কোণে একটা জায়গায় সেটাকে রেখে দাও যত্ন করে। দেখো এতে তোমাদের রান্নাঘরের যে খাবারের জিনিসগুলো আছে, যে ভান্ডারগুলো থাকে, এগুলো কোনোদিন কমবে না, এগুলো উত্তরোত্তর বৃদ্ধি পাবে। এই যে প্রভাব, এটা অত্যন্ত প্রভাবশালী। যেহেতু আমি বারবার বললাম অক্ষয় তৃতীয়ার তিথিটা অক্ষয়, তো এই জিনিসটা আনলে যেহেতু যবও একটা খাদ্যশস্যের মধ্যে পড়ে যায়, শস্য বলা যায়, তো সেই যেটা আর ভগবান বিষ্ণুর খুব প্রিয় এটা, তাই তোমরা এটা করো। দেখো খাদ্যের অভাব বা ঘরে যে খাবার রান্নাঘরে যে উত্তরোত্তর সেটা কখনো কমবে না। তো এই ছিল আজকের মোটামুটি আমার ভিডিও। অক্ষয় তৃতীয়া সম্বন্ধে কি করবে কি করবে না, টাইমগুলো কখন কিভাবে কি কাজ করবে মোটামুটি আমি জানি, সব ইনফরমেশন মোটামুটি দিয়ে দিলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমরা জীবন দর্শনের যে সিরিজটা আলোচনা করছিলাম, পরের পার্ট অর্থাৎ পরের যে রাশি, সেই রাশির ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আজকের মতো শুভরাত্রি।